তার পবিত্র ঘরে আনিয়েছেন, সাথে সাথে কোরআন এবং হাদিসের কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন কিছু অল্প সময়ের জন্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো লাখো শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআন পাকের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানওয়ালা, হে বিশ্বাসী বান্দাগণ, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো আর তোমার আহাল বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। প্রথমে আয়াতের মধ্যে যে শব্দটি ব্যাখ্যা বলছেন যে আগে তুমি নিজে বাঁচো, আগে তুমি নিজে বাঁচো, আর তারপরে তুমি হচ্ছে কি আহাল বর্গদেরকে বাঁচাও। তো জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচার জন্য আল্লাহ পাক হুকুম করছেন। তো আল্লাহ পাক যখন বলছেন তুমি নিজেকে বাঁচো, তার মানে আমার বাঁচার যে একটা ক্ষমতা, শক্তি, সেই শক্তিটা আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছে। বুঝতে পারছেন না? জাহান্নামের আগুন থেকে বাঁচো, আল্লাহ পাক বলছে তুমি নিজেকে বাঁচো। আল্লাহ যদি না বাঁচায় আমি বাঁচতে পারবো? কি বলেন? আল্লাহ যদি না বাঁচায় আমি বাঁচতে পারবো কি? আমি বাঁচতে পারবো না। কিন্তু আল্লাহ পাক বলছে আমি তো বাঁচাবো, কিন্তু তুমি নিজেকে আগে বাঁচো। যখন তুমি নিজেকে বাঁচাবে তার মদতটা পরে আমি করব। আমি যদি নিজেকে না বাঁচার ফিকির করি তা আল্লাহ মদত করবে না। ঠিক তাদের প্রত্যেকটা কাজ, আমি যে কাজটা নিয়ত করব সেই নিয়তের উপরে আল্লাহ মদত করবে। তাহলে নিয়তটা করার আমার আল্লাহ পাক ছেড়ে দিয়েছে, এটা আমার উপরে নির্ভর করছে। যদি আমি ভালো কাজে নিয়ত করি মদত আল্লাহ করবে, তাহলে নিয়ত করাটা আমার উপর আল্লাহ ছেড়ে দিয়েছে। যদি আমি খারাপ কাজে নিয়ত করি তাহলে ওটাও হচ্ছে কে মদত করবে।
আল্লাহ
তাহলে নিয়তটা হচ্ছে আমার সম্পূর্ণ কি নির্ভর করছে। তো আল্লাহ পাক বলছেন কু আনফুসাকুম, আগে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। তাহলে এই বাঁচার যে একটা তাকিদ, এই বাঁচার যে একটা বিবেক শক্তি, আগে আমাকে বিবেক শক্তি দিয়ে আমাকে বাঁচার ফিকির করতে হবে, কারণ এই শক্তিটা আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছে।
ভালো মন্দ বোঝার ক্ষমতা আমার দিয়ে দিয়েছে। একটা পুকুরে যদি আমি সাঁতার না কাটতে পারি, আমি সাঁতার কাটতে যাই না, যদি পুকুরে লাফি তো আমি ডুবে যাব। একটা আগুন জ্বলছে, আগুনের ভিতরে যদি আমি ঢুকি তা আমি পুড়ে যাব, স্বাভাবিক। কিন্তু আমি ঢুকবো কেন? আমার তো বিবেক বলছে যে আগুনে গেলে আমি পুড়বো, তাহলে আমি ঢুকবো কেন? এই ঢোকার যে একটা বিবেক শক্তি, এই শক্তিটা কিন্তু আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছে যে আগে তুমি বাঁচো, আগে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। এই বাঁচার যে শক্তি, বিবেক শক্তি, এই বিবেকটা কিন্তু আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছে, আমার জন্য এটা দায়িত্ব দিয়ে দিয়েছে। কারণ তুমি তোমার নিজের নফসকে বাঁচো, তোমার নিজের নফসকে তুমি বাঁচো। পরবর্তী বলছে তোমার আহলবর্গদের বাঁচাও। একটা আগুনের ভিতরে ঘরটা জ্বলে গিয়েছে, একটা ঘর দাউ দাউ করে জ্বলছে, আর সেই ঘরের ভিতরে আমি আছি, বাচ্চা আছে, বিবি আছে, আমার গায়ে আগুন লেগে গেছে, বুঝতে পারছেন? আমার গায়ে আগুন লেগে গেছে, ওদেরও গায়ে আগুন লেগে গিয়েছে। এখন আমি নিজেকে কি করব? এখন আগে আমার নিজের গায়ে আগুনটাকে লেবানোর ফিকির করতে হবে। তারপরে যখন আমার গা লেবানো আগুনটা ফিকির করে নিয়ে দেখছি আমার গা আগুন আর নেই, লিভে গেছে, এইবার আমি যাকে পারবো তাকে বাঁচানোর ফিকির করবো। কথা ঠিক নাকি ভুল? আমার এদারা যদি আগুন গায়ে জ্বলে দাউ দাউ করে, আমি আরেকজনকে বাঁচাতে পারবো? আল্লাহর কতটা হিকমত, কোরআনে আয়াত কতটা, তুমি আগে নিজেকে বাঁচো আর তারপরে আহল বর্গদের বাঁচাও। এই যে বাঁচার যে একটা ফিকির, বাঁচার যে একটা হিকমত, এটা কিন্তু আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছে। তো মানুষ ভালো এবং মন্দ সব বোঝার ক্ষমতা আছে, যদি সে না বোঝে তাহলে ওখানে কিন্তু আল্লাহ দোষ দিলে হবে না। অনেকে বলে আল্লাহ যখন হেদায়েত করবে তখন মসজিদে যাব। কি বলেন? গাছতলা আমরা যাচ্ছি, মসজিদে দাওয়াত দিতে যাচ্ছি, আল্লাহ যখন হেদায়েত করবে তখন মসজিদে যাব। তা আল্লাহ কি হেদায়েত করেনি? কি বলেন? আমার ভালো এবং মন্দ বোঝার যখন ক্ষমতা দিয়েছে, বেগুন গাছে পোকা লেগেছে, আমি চাষ করেছি, চাষি, বেগুন গাছে পোকা লেগেছে, কি পোকা লেগেছে? তো আমি সেই পোকাটা কি পোকা ও লেগেছে, সেই পোকাটা আমার সারাবার জন্য, ওষুধ মারার জন্য দোকানে জিজ্ঞাসা করছি, এর কাছে জিজ্ঞাসা করছি, কী ওষুধ মারা যায়, কী ওষুধ মারা যায়, আমি কত ফিকির নিচ্ছি। তো পোকা সরাবার জন্য, বেগুন গাছে পোকা লেগেছে, কি ওষুধ মারলে, কি ওষুধ প্রয়োগ করলে, এই বিবেকটা যখন আমার দিয়েছে, আর আল্লাহ আমার মসজিদে আসা হেদায়েত করেনি? কি বলে? অবশ্যই আল্লাহ হেদায়েত। আল্লাহ বলছে, বান্দা তুমি আমার দিকে আসবে যখন, আমি তোমার হেদায়েত করব। কারণ আবু জেহেল হেদায়েত চায়নি, তাকে হেদায়েত দেওয়া হয়নি। যদি কেউ হেদায়েত চায় তখন আমি তাকে হেদায়েত করবো। কোরআনে আয়াত একটু বলে দিয়েছে, মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু। মাইয়াহদিল্লাহু, এখানে আয়াতে বলছে যে ব্যক্তি হেদায়েত চাইবে আমি তাকে হেদায়েত দান করব, আর যে হেদায়েত চাইবে না তাকে আমি হেদায়েত দেবো না। তাহলে হেদায়েত চাওয়াটা আমার নির্ভর করছে সম্পূর্ণ আমার বিবেকের উপরে। বুঝতে পেরেছেন কথাটা? হেদায়েত চাওয়াটা এটা সম্পূর্ণ আমার বিবেকের উপর নির্ভর করছে, আমি চাইবো কি না। তাহলে আল্লাহ যখন হেদায়েত করো তখন তুমি মসজিদে আসবে, এ কথাটা বলা ভুল না সঠিক? সঠিক বলছে কি ভুল বলছে? কারণ আল্লাহ আমাকে হেদায়েত দিয়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, হেদায়েতটা আম করে দিয়েছে, যে হেদায়েত চাইবে তাকে হেদায়েত দিয়ে দেবে। হেদায়েত যদি না চায় সে কী করে চাইবে, কী করে তার হেদায়েত হবে? কারণ সমস্ত কিছু বোঝার ক্ষমতা আমার যখন আছে, ভালো এবং মন্দ। তো নামাজ পড়লে আমরা শুনছি মসজিদে আসলে এই হবে, এই পাবো, এই পাবো, এই পাবো, জাহান্নাম আগুনতে বেঁচে যাব, এই লাভ, এই লাভ শুনছি। তাহলে সেই শোনার পরেও আমরা যদি না আসি, আল্লাহ দোষ দিলে হবে না, এটা আমার নিজের সম্পূর্ণ আমি দায়ী হয়ে যাব। হ্যাঁ, হাদিস পাকের মধ্যে রেওয়াতে এসেছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়ে, নামাজটা তো হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, কারণ এটাই হলো ফরজ। নামাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজটাই হলো ফরজ। জুমার নামাজ ফরজ নয়, ওটা ফরজুজ জোহরে বলা হয়েছে, মানে জোহরের পরিবর্তে জুমার নামাজ। ভালো করে বোঝার চেষ্টা করুন। যখন নিয়ত করি আমরা নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতে সালাতে, জুমার ফরজ ফরজুল্লাহি তাআলা, ফরজুজ জোহর, জুমার ফরজ ফরজুজ জোহর ফরজুল্লাহি তাআলা মাতাওয়াজান কাবাত শরীফাত আল্লাহু আকবার, যখন নিয়ত বাঁধা হয় ওটা জোহরের পরিবর্তে নামাজ পড়া হচ্ছে। যদি আমি ফরজ নামাজ না পড়ি, ফজরের ফরজ নামাজ যদি না পড়ি, জুমার নামাজ হবে না। ভালো করে বুঝতে হবে। যেমন ঠিক ঈদের নামাজ, ঈদের নামাজ ওয়াজিব নামাজ, ফজরের ফরজ নামাজ যদি ঈদের দিনে আমি ছেড়ে দিই, কাজা করে থাকি, নামাজ যদি না পড়ি, ঈদের নামাজ কিন্তু হবে না। মশলা জেনে নেবেন। জুমার নামাজ যদি আমি পড়তে আসি আর ফরজ নামাজ যদি ফজরের সকালে ফজরের নামাজ যদি আমার না পড়া থাকে, আমার নামাজ হবে না। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ হলো ফরজ। জি, এইবারে বলছেন হাদিসে পাকে রেওয়ায়তে এসেছে, এসব কথা কখন আর বলি সময় থাকে না। তো বলছে বেনামাজি, বেনামাজি সে নিজেকে মুসলিম বলে দাবি না করে, আল্লাহ রসুলের হাদিস। আমি যে মুসলমান ইমানওয়ালা, বেনামাজি মুসলমান বলে দাবি না করে, এটা হাদিস, পরিষ্কার হাদিস। আরেকটা বলছেন যদি কোনো বেনামাজি কারোর বাড়িতে পড়ে নজর, তো 40 দিন সেই বাড়ি বরকত কমে যায়। আমি নিজে তো বেনামাজি, আমার বাড়ি বরকতটা কী করে আসবে?
ভালো করে বুঝতে হবে আমাদের। আরও বলছেন, একটা বুজুর্গ আল্লাহর ওলি, তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তো রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো একটা রোদের সময় খুব গরম, তো একটা কালো হরিণ ঘোঁত ঘোঁতে, কালো হরিণই বলছি, ঘোঁত ঘোঁত করে, তার এখন পানি পিপাসা লেগেছে। তো পানি পিপাসা লেগেছে, সে একটা ওই চলতে চলতে চড়তে চড়তে, মানে মরুভূমি এলাকা, চড়তে চড়তে এখন একটা ঝিল দেখতে পেয়েছে, পানি পান করার জন্য সেখানটা গিয়েছে। একটা ঝিল মানে কি, ওই একটা চৌবাচ্চার মতন চৌকো, আমরা বলি বাদাঘাটে যেরকম বাদাখালের চৌকো থাকে না, পানি জমে থাকে, ওই রকম একটা ঝিল দেখতে পেয়েছে, চৌকোর মতন দেখতে পানি আসে। তো ও পানি খাওয়ার জন্য ও যাচ্ছে, পানি খাবে আশা করে, কতক্ষণ পানি পেয়েছে, আর পানি খাবে বলে মুখ দিচ্ছে, সরে আসছে, পানি পান করতে পারছে না। আবার পিপাসা চোটে ফের ছুটে আসছে পানি পান করার জন্য, আবার মুখটা দেওয়ার জন্য, খাওয়ার জন্য এরকম মুখ দেবে কি, আবার ফিরে মুখ তুলে নিচ্ছে, চলে যাচ্ছে। ওই রাস্তা দিয়ে বুজুর্গ যাচ্ছিল, আল্লাহর ওলি একদিন যাচ্ছিল। তো আল্লাহর ওলিও পিপাসা লেগেছে, উনিও পান করবে। মানে মরুভূমি বালুকে এলাকা, রোদও খুব। তা এখন বুজুর্গ বলছে, আরে জানোয়ার, তোর যদি পানি পিপাসা লাগে তুই পানি পান কর না, তা পানি পান করার জন্য মুখ তুলে নিচ্ছিস কেন, চলে যাচ্ছিস কেন, আবার আসছিস কেন, আবার যাচ্ছিস কেন, তুই পানি পান কর। আল্লাহর ওলি কাশওয়ালা আমাল ছিল। তো গায়েবী আওয়াজ করছেন ওই অবলা প্রাণী, বলছে, হে আল্লাহর বান্দা, আমি পানি পান করি কি করে, আমি পানি পান করি কি করে? এই মুহূর্তে কিছুক্ষণ আগে একটা বেনামাজি এই ঝিল থেকে পানি পান করে গিয়েছে, আর তার দুর্গন্ধ এত, আমি পানি পান করতে পারছি না। তাহলে এবার চিন্তা করছেন, একটা নিকৃষ্ট অবলা প্রাণী সে পানি পান করবে, সে পান করতে পারছে না, কেন?
মোবাইল যেন মনে হয় কত কাছে মোবাইল
বেনামাজি পানি পান করে গিয়েছে। বেনামাজি কত যে মহাপাপ, নামাজ যদি না পড়ে সে কি যে মহাপাপ, সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি নিজেও বলতে পারবো না, আপনার নিজেরও কল্পনা করতে পারবেন না। নামাজ যদি না ছাড়ি।
ঘা
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে ইসলাম থেকে খারেজ, ইসলাম থেকে পুরো খারেজ। মান সলাতা মুতাআম্মিদান, জেনে বুঝে, জেনে বুঝে ঘরে বসে ইচ্ছাকৃতভাবে যদি সে নামাজ ছেড়ে দেয় তো ফাকাদ কাফার, সে ব্যক্তি একদম সরাসরি বলছেন সে মুশরিক কাফের হয়ে গেল।
ওখান দিয়ে কি বলুন দেখি কুমির আর একটা আছে।
তো আল্লাহ রসুলের হাদিস বলছে, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ইসলামে তার কোনো অংশ নেই, সে নিজেকে মুসলমান বলে দাবি না করে।
সেজন্য করে মহতারাম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ পাকের হুকুম, আমরা যে যেখানে থাকি, যে হালাতে থাকি, নামাজ আমরা পড়ি, নামাজ কেউ আমরা ছাড়ব না। কারণ নামাজটাই হলো অমূল্য রতন, এটাই হলো আমার আসল সম্পদ।
হ্যাঁ, কে
বান্দা যখন উজু করে নামাজের হালাতে এসে যখন সেজদা করে, আল্লাহ তার ওজন বরাবর সোনা সাদগা করা যে সওয়াব, সেই সওয়াব তার আমলনামায় লিখে দেয়। কত বড় সওয়াবের কাজ।
ওখান দিয়ে কি বলেন দেখি?
আরও হাদিসের মধ্যে এসছে, কতবার অনেকবার শুনেছি মনে হয়, যে ব্যক্তি দিনের শুরুতে ফজরের নামাজ আদায় করে, ইসলামের ঝান্ডা তার হাতে দেওয়া হয়, হাদিস।
কুমির আর একটা কই?
আর যে ব্যক্তি ফজরের নামাজ সকালবেলা ছেড়ে দিল, পড়ল না, তার হাতে শয়তানের ঝান্ডা দেওয়া হয়। এবার শয়তানের ঝান্ডা যদি হাতে দেয়, তাহলে আমার সারাটা দিন কী অবস্থাটা হবে? সেজন্য করে আমরা যে যেখানে থাকি, যাই যাই করি না কেন, নামাজটা আমরা কেউ ছাড়বো না, নামাজ আমরা পড়ি।
হ্যাঁ, কে
একজন ব্যক্তি চুরি করে, আল্লাহ রসুলের কাছে এসে রিপোর্ট দিচ্ছেন, বলছি ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, একজন ব্যক্তি চুরি করে, চোর চুরি না করলে তার খাওয়া হয় না, কিন্তু ও ব্যক্তি নামাজি, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। তো আল্লাহ রসুল বলছেন যে ও যে নামাজ পড়ছে, ওকে নামাজ পড়ার সুযোগ দাও এবং নামাজের জন্য আরও বেশি বেশি করে তাকিদ দাও।
নাচতে হচ্ছে মোবাইল যেন মনে হয় কত কাছে মোবাইল
চুরি করছে করুক। সাহাবিরা বলছেন ইয়া রসুলাল্লাহ, ও ব্যক্তি চুরি করে, হারাম খাচ্ছে। বলছে যদি ও নামাজ যদি পড়ে ঠিক মতন, আর নামাজে তাকিদ দাও, নামাজ যাতে না ছেড়ে দেয়, নামাজ যাতে না কাজা করে, তো নামাজ যদি পড়ে থাকে কন্টিনিউ, ওই চুরি একদিন ছেড়ে দেবে,
হাতে একটু।
চুরি একদিন ছেড়ে দেবে। এটা হলো আল্লাহ রসুল হিকমত। নামাজ যদি পড়ে সে চুরি কেন, সমস্ত কাজ আস্তে আস্তে, যদি কেউ অনেকে বলে সব কিছু ছেড়ে দিই, ভালো হয়ে যায়, তারপরে মসজিদে আসবো নামাজ পড়বো, বলে না, সব ছেড়ে দিই, সুদ, চুরি, ধোকাবাজি, মিথ্যাবাজি সব ছেড়ে দেবো, যে একদম পুরো ছাক্কায় ভালো হয়ে যাবো, তারপর মসজিদে আসবো নামাজ পড়বো। না, আরে মানুষের মধ্যে ওটা খারাপ খসরত থাকবেই, কারণ নফসে আম্মারা এই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের দিয়ে দিয়েছেন, ও থাকবে কম বেশি, কিন্তু ওটাকে তুমি মনে করবে যে আমি পুরো ছাক্কা হয়ে যাব, গিয়ে নামাজ পড়তে পারবো, হবে না। তুমি আগে নামাজে এসে ধরো, নামাজের পার্টি এসো, নামাজ তখন তোমার ভাবাবে যে আমি একজন নামাজি কি করে চুরি করতে যাই, আমি একজন নামাজি কি করে গাঁজার কলকে ধরি, আমি একজন নামাজি কি করে তাসের আড্ডায় বসি, আমি একজন নামাজি কি করে আমি হচ্ছে গিয়ে মুখে আল্লাহ রসুলের দাড়ি না রেখে আমি কি করে ঘুরি, আমি একজন নামাজি।
কথা ভুল বললাম কি? নামাজ যখন তুমি পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ, মসজিদে যখন আসবে, আল্লাহর ঘরে যখন আসবে, ফেরেশতাদের মহল, চার দেওয়ার, এর ভিতরে যখন তুমি আসবে, মন অটোমেটিক নরম হয়ে যাবে।
বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ইসলামিক চ্যানেল যে সমস্ত আপনাদের কাছে ভিডিওগুলো যাচ্ছে, বেশি বেশি করে আপনারা
কারণ আমি কার সামনে আসছি? আমার মালিক, আমি হলাম তার গোলাম। মালিকের সামনে তার গোলাম এসে হাজির, যখন সেজদা করবে, তার ওজন বরাবর সোনা সাদগা করা যে সব, সেই সব আমার মালিক।
সাপোর্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেষে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সেজন্য করে বলি মহতারাম দোস্তর বুজুর্গ, আমরা নামাজ আদায় করি, যে যেখানে থাকি, যে হালতে থাকি, যে কাজ করি না কেন, নামাজে যদি আমি আসি, নামাজে যদি আল্লাহর হুকুম আদায় করি, একদিন না একদিন আমার খারাপ কাজ আমার থেকে দূরে সরে যাবে।
আমার এই ভিডিওটি সম্পূর্ণ নতুন চ্যানেল, আপনারা আমাকে একটু সাপোর্ট করুন। সকালে সূর্যটা কত সুন্দর লাগছে দেখুন। আশেপাশে যত আল্লাহ তাআলা শস্য শ্যামল ফসল ভরা মাটির ডালি খানি, খোদা তোমার মেহেরবানি।
সেজন্য করে মহতারাম দোস্ত বুজুর্গ, বেশি কথা নয়, লম্বা চওড়া নয়। প্রত্যেকে আমরা যে যেখানে থাকি, যে হালত থাকি, যে কাজ করি না কেন, বাড়িতে আছি, মসজিদে চলে আসি নামাজ পড়তে, এবারে বাইরে ঘাটে কাজে কামে গেলাম, সেখানে পড়ে নেব, ছাড়বো না কিন্তু নামাজ, নামাজ কিন্তু ছাড়বো না।
কত সুন্দর গাছগাছালি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই সবজি, তরুলতা, ধান গাছ কত সুন্দর লাগছে দেখুন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একজন ব্যক্তি বাচ্চাদেরকে শীতের সময় সে হচ্ছে গিয়ে লেপ ছেড়ে দিয়ে, কম্বল ছেড়ে দিয়ে উঠে চলে আসছে উজু করে নামাজ পড়তে আসার জন্য ফজরে ভোরের বেলা উঠে, আর বাচ্চাদের কি করছে, গায়ে কম্বল চাপিয়ে দিচ্ছেন, বাবা তোদের ঠান্ডা লাগবে, তোরা ঘুমো, কি তাই তো?
ভালো করে তোলো, ওরকম দেখাও, লাইটিং দেখাও। কলা কোথায় ফান চালাচ্ছে রে?
বাচ্চাদেরকে আমরা চাপিয়ে দিই, লেপ চাপিয়ে দিয়ে চলে আসছি, বা কম্বল চাপিয়ে দিয়ে চলে, ঠান্ডা লাগবে, আমি উঠে চলে আসছি উজু করে মসজিদে নামাজ পড়েছি।
হ্যাঁ,
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2 কোটি 88 লক্ষ বছরের হাদিস, এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নাম আগুন জ্বলতে হবে।
কই
তো তুমি তো জাহান্নাম আগুন থেকে বাঁচার জন্য চলে এসছো, আর তোমার বাচ্চার কি করলে? বলছে গোয়াকে জাহান্নামের আগুন তুমি তোমার বাচ্চার গায়ের উপর চাপিয়ে দিয়ে তুমি চলে এসছো বাঁচার জন্য।
কই দিতে হবে দেখি। তাকা, এদিকে তাকা,
সুতরাং বাচ্চাদেরকে নামাজের জন্য ডাকতে হবে, ওদেরকে নামাজের জন্য বলতে হবে, ওদেরকে নামাজের জন্য তাকিদ দিতে হবে।
তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
9 বছর বয়সে বাচ্চাদেরকে নামাজের জন্য তাকিদ করুন। 10 বছর বয়স যখন হবে, নামাজ যদি না পড়ে তার জন্য প্রহার করুন।
রাত্রে ভিডিও আমার ক্যামেরায় কত পরিষ্কার তাই।
আর 11 বছর বয়স যখন নামাজ যদি না পড়ে তাকে ঘর থেকে বার করে দেন, নামাজের জন্য বলা হয়েছে, আর অন্য কোনো কারণে নয়। কারণ এই নামাজ ইন্নামাল আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, কিয়ামতের ময়দানে ওই বাচ্চা, ওই সন্তান আমার ফিতনা এসে দাঁড়াবে কখন? যখন আমি তাকে নামাজে না দাঁড় করাবো। সুতরাং আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আমরা নিজেরা পড়ি, বাচ্চাদেরকে পড়াবার জন্য তাকিদ করি, বিবি বাচ্চাদেরকে নামাজের জন্য আমরা বসে থেকে পড়ি। আমি আগে সেরে যাব, তারপরে মসজিদে আসবো, নামাজ পড়বো, ও বললে তাহলে কোশ্চিনকালে হবে না। যে নামাজগুলো আমার কাজা হয়ে গেল এর হিসাব তাহলে কে দেবে? সেজন্য করে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আজ থেকে নামাজ পড়া শুরু করি, আল্লাহর হুকুম আদায় করা শুরু করি। যে